স্বামীর পরিচয় আপনার তো স্বামী রয়েছে পূর্বে দুটি সন্তান রয়েছে একটা স্বামী রয়েছে তার একজন স্বামী কিভাবে আসলেন কিরকম বলেন তো

আপনার বয়স কত ছাব্বিশ বছর এই ফোনের টা বাংলাদেশের আইন অথবা সমাজ মানে যে ফোনের এই বিয়েটা সে যদি থাকতো আসতে বলতো আপনি আসছেন সেটাও তো আলাদা বিষয় নাকি তাহলে আপনি কিভাবে আসলেন আসাতে ধরেন যে এই বাড়ি এই যে মরা বাড়ির মতো মানুষজন ঘিরে ধরছে এদের তো একটা ন্যূনতম সম্মান আছে না নেই যদি আমার বাড়ির থেকে আপনার বাড়ি এরকম যাতো আপনার জায়গায় আমি হতাম তাহলে আপনার পরিবারেরও

শোনেন মূল বিমান বিয়ে হয় দুই পক্ষের গার্জেন এখানে বসা থাকে ওপরও বসে আছে ওই তার সমস্ত লোকের বোয়ালি দেখানো হয় ধরেন সবাই দেখানো হয় দেখায় তারপরে কবুল করা হয় তার বিয়ে হয় সেই ফোন আপনার কাছে সেই ফোনটা নেই আপনার কাছে আনিসের সাথে সর্বশেষ যোগাযোগ হয়েছে কতদিন আগে

এবারে আপনি কার কাছে আসছেন তাহলে আরে তো নাই তো বাপ মার সাথে কথা আছে কী বলছে আপনাকে এ কথা নেই বাপ মা কী বলছে আনিছে বাপ মা আনিছে বাবা মা আপনাকে কি বলছে আসার পরে মানে মা আপনাকে কি বলছেন সেটা বলুন

আপনার আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে না এখনো আছে বিচ্ছেদ হয়ে গেছে সেই ডকুমেন্টস আছে আপনার কাছে তাহলে আপনি একটা স্বামী থাকতে আর একটা স্বামী বুঝলাম না আসলে কিভাবে এটা দাবি করতেছেন এসে অত্যাচার করে ঠিক আছে কিন্তু একটা বিয়ে থাকতে তো আর একটা বিয়ে হয় না এভাবে তারে তালাক দিতে হয় বা তার সাথে পুরো সাইট হয়ে যাওয়ার পরে আর একটা বিয়ে হয় আমরা এটা জানি কিন্তু আপনি আপনার আগের স্বামী পূর্বে স্বামী আছে সন্তান আছে সেটা ফেলে রেখে আবার এই জায়গায় আসছেন বোর দাবিতে এটা আসলে কিভাবে সম্ভব একটু বলবেন আপনার পূর্বের স্বামীর সাথে যোগাযোগ আছে হ্যাঁ আপনার ছেলে বললেন যে আঠারো বছর বয়স তো ছেলের সাথে যোগাযোগ নেই তাহলে কি দুটো সন্তান আছেন আপনার একটা মেয়ে কত বছর বয়স তার খোঁজ খবর নেন আপনি মানে তাদের সাথে যোগাযোগ হয় आले <tri> आमचा <yipens> <tri> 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 <tri>